প্রিয় দর্শক, আজ আবারও নতুন ভিডিও নিয়ে আমি Abdur Razzak আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি আমার সন্তান, একমাত্রই সন্তান আব্দুল্লাহ আল ওহি, তার চুল কাটা নিয়ে। ছোটো বাচ্চারা মানে কি বলবো আর, চুল কাটতে লাগলে অনেক পরিমাণ মানে ভেজাল করে আর কি, ডিস্টার্ব করে, লড়াচড়া করে। কিন্তু সে অনুযায়ী আমার ছেলে আব্দুল্লাহ অনেক ভদ্র একটি ছেলে। আমি তাকে যা বলি সে কথাগুলো রাখে। এবং দেখেন চুল কাটতে যে শুধু সেলুনওয়ালা শুধু তার সাথে কাজ করতেছে, তাকে কোনো ধরা লাগে না, লড়াচড়া নাই, কান্নাকাটি নাই, মানে অমায়িক একটা বিষয়। হ্যাঁ, আমার ছেলেও এক সময় প্রথম প্রথম ভয় পাইতো, কান্না করতো, সব কিছুই করতো, বাট এখন অনেক মানে সে নিজের থেকে একটা আগ্রহ প্রকাশ করে। চুল বড় হয়ে গেলেই বারবার বলে, বাবা চলো আমি চুল কাটতে যাব। হ্যাঁ, যেমন আজকে সকাল থেকে বলতেছে আব্বু গরম, চুল কাটতে হবে। আমি ঠিক আছে, কোনো সমস্যা নাই। পরে ঠিক বারোটার পরে গেলাম সেলুনে, যে তাকে নিয়ে গেলাম চুল কাটানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন। আর আসলে কি ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট না করেন, কমেন্ট লাইক না করেন, ভালোবাসা যদি না দেন, তাহলে ভিডিও বানানোর তেমন ইচ্ছা হয় না। ফুলের ভালোবাসা যদি না দেন, আসলে ফুলের ভালোবাসারও দরকার। আমরা একে অপরকে ভালোবাসা দিব, আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে সবাই সবাইকে দেখানোর চেষ্টা করব। আসলে এই প্ল্যাটফর্মে সবাই তো একই উদ্দেশ্যে কাজ করতেছে, কিছু টাকা আয় রোজগারের জন্য। তবে আমি আশাবাদী, মোটামুটি আমার নতুন ফ্রেন্ড, পুরাতন ফ্রেন্ড অনেকেই সাপোর্ট করতেছে, ভালোবাসা দিচ্ছে, ফুলের ভালোবাসাও পাচ্ছি। আমি আপনাদেরও সাপোর্ট ভালোবাসা দিব। আমার ভিডিওর সাথে থাকবেন, নতুন নিত্য নতুন ভিডিও আপনাদের আমি উপহার দেব। এই যে দেখেন আমার ছেলে প্রায় চুল কাটা শেষ, এখন রিল্যাক্স মোডে বসছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। যারা ভিডিও দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও।